ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় মা মনসা দেবী। প্রিয় ভক্তগণ, আজ আষাঢ় মাসের শেষ দিন, শ্রী শ্রী মনসা দেবীর পূজা এবং অষ্টনাগ পূজা। আপনাদের সকলকে জানাই নাগ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা এবং প্রীতি। আজকের ভিডিওতে আমরা শ্রবণ করব মা মনসা দেবীর এক অতি শক্তিশালী এবং দিব্য মন্ত্র। নমস্কার ভক্তবৃন্দ, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। মা মনসা দেবী তার ভক্তের মনের সকল ইচ্ছে পূরণ করে থাকে। ভক্তগণ, আজ শ্রবণ করুন মাত্র 21 বার মা মনসা দেবীর এই মন্ত্র। এতে সর্পদোষ কেটে যাবে, যে কোনো খুশির খবর আসবে। মনসা দেবীর মন্ত্র শ্রবণ করলেই সুস্বাস্থ্য, সম্পদ, সমৃদ্ধি ও সুখী দাম্পত্য জীবন লাভ করা যায়। নাগ পঞ্চমীর পুজোতে শ্রবণ করুন মা মনসা দেবীর এই মন্ত্র, সমস্ত বিপদ নাশ হবে, সর্পদোষ থেকে মুক্তি পাবেন এবং জীবনে বয়ে আনবে সৌভাগ্য। মন্ত্রটি শ্রবণ করার সময় মনে মনে মা মনসা দেবীর কাছে আপনার মনস্কামনা ব্যক্ত করুন। মা মনসা দেবী তুষ্ট হলে আপনার জীবনে বর্ষিত হবে সুখ, সমৃদ্ধি এবং অর্থ। তাই ভক্তি ভরে শ্রবণ করুন আজকের মন্ত্রটি। সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা মনসা লিখতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসুন ভক্তগণ, এই মন্ত্রটি আমরা শুদ্ধ মনে শ্রবণ করি। ওম আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ওম আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ওম আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে।
ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
ॐ আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্ত্বথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবী নমস্তুতে।